Good morning sir.
Sir.
আচ্ছা, সেদিনে যে বলেছিলাম শীতকালের রচনাটা করে নিয়ে আসতে, তোরা এনেছিস তো? আজকে কিন্তু ভালোভাবে ধরাবো।
হ্যাঁ স্যার, করে এনেছি। আমি কি বলবো এখনই শীতকালে?
হ্যাঁ, পারবি তো বলে ফেল, বেশি দেরি কেন করছিস?
আচ্ছা, শুরু করছি। শীতকালে স্যার, আমি তারপর ইংলিশে বলবো, তারপরে বাংলাতে বলবো। শীতকালে what water is not is receive in the is চান মাট not not is kiss water is pouring is a pouring is a is a road is a is Surya is sun is like is like in the sun is like দু মাস fish in water is a picnic is a Susna Pahar is the upati over sea মিসুয়ালি ভাই মেচু মাচু I কুচু মুচু আলু সিলিমিজি ওয়াচুবা।
বুয়া বুয়া, এবারে বাংলাটা বলতো দেখি তো, শুনি একটুকু।
শীতকালে আমরা চান করতে পারি না, শীতকালে খুব ঠান্ডা লাগে, তার জন্য দুদিন পর একদিন পর ঠান্ডা চান করি। আর সোয়াটার না পরলে তো খুবই ঠান্ডা। আগুনও পোয়াই, আগুন পোয়াই চান করি, মকর ডুব দিই, এসবই তো কাজ শীতকালে। হ্যাঁ, আর বলতে ভুলে গেছিলাম, সূর্যটাকে আমাদের খুব ভালো লাগে শীতকালে, কিন্তু গ্রীষ্মকালে খুব খারাপ লাগে। কিন্তু এটা তো এত সুন্দর মানে শীতকালটা আমার লাগে, কাঁথা ঢাকলিয়ে পরে আরামসে ঘুমিয়ে পড়ো, মুতা লাগলেও মুততে যাওয়া হয় না, এত সুন্দর ঘুম লাগে। আর ভোরের বেলায় তো মুতা লাগলে তো কোনো মতে উঠতে নাই। ওহ, শীতকাল তো শীতকালে যা খাবে তাই হজম হয়ে যাবে। স্যার, এটা আমি বাংলাতে বলে শোনালাম শীতকালের রচনা।
আচ্ছা, সব সুন্দর, দারুণ বলেছিস, খুব সুন্দর। আরেকটি দেখ তো দিদি ধানা যাচ্ছি, যদি পারিস তো ভালোই বলবি তো। ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, পানির কাছেও আজে তবু নিজের প্রাণ নেই।
স্যার, এটা গ্যারেন্টি বই হবে, বইই তো আমাদের হয় প্যান আছে আমাদের, কিন্তু প্যান নেই।
আচ্ছা, খুব সুন্দর। আরেকটি, তিন অক্ষরের নাম মোরা নাচে পারি ভালো, শেষের অক্ষর বাদ দিলে মারতেও পারি ভালো।
স্যার, এটা লাঠিম হবে কিন্তু, আমি ভালোই উত্তর দিই।
তা আবার দিবি না, তুই তো লাঠিম বেশি খেলিস, আমি দেখেছি প্রতিদিন তোদের ঘর গোড়াটা এত সুন্দর করে লাঠিম ঘুরাস না, ও আমার দেখে পরে মন জড়িয়ে যায়। আচ্ছা দেখি তো এটা কেমন পারিস বলতো। এক মুড়ি বারো ভাই একসাথে রয়, সকলে ভাইয়ের সবাই একই নাম কয়ে।
স্যার, এটা বাকি আমাকে কি বলতে হবে স্যার? হ্যাঁ, এটা স্যার দাঁত হবে, দাঁত।
আচ্ছা দেখি তো এটা কেমন পারিস। দেহ আছে প্রাণ নাই, সে এক রাজা, মন্ত্রী সেনা সেনা সবাই আছে, নাই তার প্রজা।
স্যার, এদের দাবা হবে কিন্তু, আমিও অনেকদিন থেকে দাবা দেখছি, এটা ভুল হবে না কোনো মতেই।
সঠিক উত্তর। এবারে আরেকটি বলো, পা নেই মাথা নেই আছে তিন হাত, তিন হাতে ঘোড়ায় সে সারাদিন রাত, কি হবে বলতো?
স্যার, এটা ফ্যান হবে, ফ্যান।
আচ্ছা, এটাও দারুণ হয়েছে। এটা বল, আটচালা ঘর তার একটা খুঁটি, ঘর বন্ধ করতে হলে টিপতে হয় টুটি।
স্যার, এটা ছাতা হবে, ছাতাটা যখন টিপি নেবো টুটি টিপে পরে তোমার বন্ধ করি নাকি?
আরে তুই চুলটা যেমন রাখিস তেমনি পড়াশোনাও করছিস যে রে। আচ্ছা, এটাকে বলতো, এমন এমন কোনো বস্তু আছে যে ধরায় না তাতেই তা সব লোক পায়।
স্যার, এটা হচ্ছে ঢেকি হবে, ঢেকিতে চাল কুটা হয়, এর জন্য এটাকে বলছি এমনি।
আচ্ছা, একটি বলো তো, এমন একটি কাপের নাম বলো দেখি ভাই, যে কাপেতে চা চিনি দুধ পানি একটিও নাই।
স্যার, এটা বিশ্বকাপের কাপ হবে, চা চিনি কিছুই নাই।
আচ্ছা, এটা বলো তো, এরা বাপ বেটা ওরা বাপ বেটা তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়ে পড়লে তারা সমান ভাগে পায়।
স্যার, এটা বাবা ও ছেলে নাতি হবে।
আচ্ছা বেশ, এটা দারুণ হয়েছে। এটা বলতো, এক বুড়ি এক মুখ মুখ তিন মাথা তিন বেলা, রোজ খায় লোটা পাতা।
এটা উনুন হবে স্যার, ভালোভাবে জানি আমি, আমাদের ঘরে চলে, ভাত হয় প্রতিদিন, চা হয়, সব হয়।
আচ্ছা, এটা পারবে না মনে হচ্ছে। এটা বলতো, হাত আছে পা নাই মাথা তার কাটা, আস্তে আস্ত মানুষ গিলে খায় বুক তার কাটা।
স্যার, এটা জামা হবে আমার মতন, আমি যখন জামাটা পরে আসি দেখতে পাচ্ছ না, এত সুন্দর জামা, সবকিছু পরে নেবো, মানুষ খাইলে শর্ট করে।
আচ্ছা, এটা বলতো, আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নামে বলে।
স্যার, এটা কিন্তু পরীক্ষার ফল হবে, মানে আমি ফেল করেছিলাম তার জন্য আর কি।